এটা কারণ হচ্ছে যে আমরা এটা আসলে আরেক ধরনের কনফিডেন্স আমাদের মধ্যে আসছে ফেস্টিভ্যালে যাওয়ার পরেও, কারণ ফেস্টিভ্যাল তো আসলে একটা দূর দেশে, আমরা কায়রোতে গিয়েছি, ইফিতে গিয়েছি, সো আমাদের কালচার বা আমাদের দেখার ভঙ্গি বা আমাদের দৈনন্দিন জীবনযাপনের সাথে অনেকখানি ডিফারেন্স কায়রো কায়রোর বা ইফিতে তারা অডিয়েন্স হিসেবে ছিল। কিন্তু প্রত্যেকে যখন ওখানকার অডিয়েন্স যখন আমাদের গল্পটাকে খুব ভালোভাবে কানেক্ট করতে পেরেছে এবং আমরা যে কনফ্লিক্ট বা কন্ট্রাডিকশন বা যে ইস্যুসগুলো রেইজ করার চেষ্টা করেছি সেগুলোকে ওদের এত রিলেটেবল মনে হয়েছে। সো আফ্রিকার কোনো দেশের কোনো অডিয়েন্সের যদি ওটা মনে হয়, আমার মনে হয় যে বাংলাদেশের অডিয়েন্সের জন্য এটা আসলে আরও অনেক বেশি সহজ হবে কানেক্ট করা। সো ফেস্টিভ্যালের জায়গা থেকেও আমার কাছে এটাই আমার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট মনে হয়। আমরা পুরো টিম আসলে আমরা ফেস্টিভ্যালে ছিলাম, সো ওখানকার অডিয়েন্সের কাছ থেকে এই যে ওদের যে এটার সাথে কানেক্টিভিটি খুঁজে পাওয়ার যে গল্প এবং যে অ্যাপ্রিসিয়েশন এবং ছবিটাকে নিয়ে ওদের যে উচ্ছ্বসিত প্রশংসা, এটা আমাদেরকে আসলে খুবই অনুপ্রাণিত করেছে। এবং আমার বিশ্বাস যে আমরা এই এনার্জিটাকেই যদি আমাদের অডিয়েন্সের মধ্যেও দিয়ে দিতে পারি এবং অডিয়েন্স যদি এটার সাথে কানেক্ট করতে পারে, আমাদের মনে হয় যে এতদিনের আমাদের যে পরিশ্রম সেটার একটা আসলে গুড কনক্লুশনের দিকে যেতে পারে আর কি। আর আমার মনে হয় যে এই ছবিটাতে আমার আসলে অ্যাজ এ মেকার আমি খুবই ভাগ্যবান যে আমি আমার শুরু থেকে আসলে আমি যাদেরকে যেভাবে চেয়েছি, আমার প্রডিউসারদেরকে, আমার বন্ধু আদনান, আমার বন্ধু রনি ভাই, আমার টিম ফিল্মি ফিচার্স টিমের আমার সবাই যাদের সাথে যাদেরকে নিয়ে আমি গত আট দশ বছর ধরে আমার একটা লম্বা জার্নি, আমার যে যে ক্যারেক্টারকে আমি আসলে চেয়েছি সবাইকে আমি আমার মতো করে পেয়েছি এবং তাদের কন্ট্রিবিউশন অনেক আর কি। এবং Mehjabin, thank you so much for being part of Priyo Malati. আমার মনে হয় যে এই চরিত্রটা নিয়ে আমি কোনোদিনই কোনো কনফিউশনস ছিল না যে আমি আসলে কাকে কাজ করা উচিত। You are always in my head এবং ফাইনালি আমরা একসাথে এই প্রজেক্টটা করতে পারছি এবং অডিয়েন্স, এটা আমি লাকি যে তোমার প্রথম ছবি বাংলাদেশের হলে যাচ্ছে যেটার পরিচালনায় আমি। Thank you so much for everything that you have done. Thank you so much.
তো এইটাকে বলে নিজের প্রশ্ন, মানে নিজে প্রশ্ন করে নিজের প্রশংসা করে নেওয়ার ninja technique. So thank you Shankha ভাইয়া, এত সুন্দর সুন্দর কথা বলেছেন। আমার মনে হয় এমসি হিসাবে আমি খুব একটা ভালো না, আবার খুব খারাপও না, মোটামুটি। এটার রেটিংটা দশে আমি কত পাবো এটা ডিনার করতে করতে আপনারা আমাকে জানাবেন, ঠিক আছে? আমার মনে হয় এমসি হিসাবে আমার কাজ শেষ। এবং
না না, ওয়েট ওয়েট, এরপরে আমাদের তো কিছু প্রশ্ন আছে আপনার জন্য। প্রশ্ন করা উচিত না?
না, আমাকে এটা বলে নাই কেউ আজকে, আমার প্রশ্ন করা হবে
আপনার প্রশ্ন তো করা উচিত, তাই না? মেহজাবিন তো অবশ্যই কিছু প্রশ্ন করা উচিত।
অবশ্যই তিনটা,
তিনটা আমার প্রত্যেকজন একটা করে করা উচিত, আর আমি পার্সোনালি তিনটা করতে পারি আপনি রিকোয়েস্ট করলে।
না। না, নো নো,
কারণ আপনি তো প্রডিউসার, আপনি তো সবকিছু জানেন।
রাইট,
রেডি?
আচ্ছা,
রেডি? এটা কি গেম?
আচ্ছা, একটু যেটা হলো ইন্টারাপ্ট করি, যে ক্যামেরাগুলো সামনে
হ্যাঁ,
ওকে, হুম
প্রোফাইল দিলে একদম প্রোফাইলটা চলে আসবে।
আচ্ছা, আমার আমার তোমার কাছে প্রশ্ন হচ্ছে, তুমি তো অ্যাজ অ্যান আর্টিস্ট অনেক ধরনের অনেক বছর কাজ করছো টিভিতে, সোশ্যাল মিডিয়াতে আমরা কাজ দেখছি, অ্যান্ড সেখানে তো অনেক ধরনের ক্যারেক্টার্স তুমি প্লে করছো, বিভিন্ন রকমের ক্যারেক্টার্স। তোমাকে বলা হয় যে you're multi talented artist and এর মধ্যে তুমি অনেক ধরনের ক্যারেক্টার্স নিজেকে করেছো। প্রিয় মালতীটা তো খুবই ইউনিকলি আলাদা, ইউনিকলি আলাদা মানে ইউনিকের উপরে আলাদা, এই জন্য বলছি ইউনিকলি আলাদা। সো এটা করতে গিয়ে তোমার প্রিপারেশন কেমন ছিল অ্যান্ড তোমার যে প্রিয় মালতীর যে জার্নিটা, এই জার্নিটা আমাদের সাথে একটু শেয়ার করো।
একটা প্রশ্ন? ওকে।
হ্যাঁ, আচ্ছা,
না না না, আর লাগবে না, thank you. না না না, thank you thank you thank you.
না একটা প্রশ্নটা একটা প্রশ্ন করবো, এরপরে এখান থেকে যদি কেউ প্রশ্ন করতে চান প্লিজ একজন একজন করে করতে পারেন, তারপর আমরা রিপোর্টারদের প্রশ্ন দিতে পারি।
ওকে, সো ইয়া, প্রিয় মালতী হয়ে ওঠার এই জার্নিটা, হুম মানে আমি আসলে আমার বলতেই হবে, আমি নিজের মতো করে সবসময় যখন থেকে আমি অ্যাক্টিং নিয়ে সিরিয়াস হয়েছি তখন থেকে চেষ্টা করেছি একটু ডিফারেন্টভাবে কাজ করার।